আসসালামু আলাইকুম, জব সলিউশনস ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব ইংলিশ প্রোনাউন্সিয়েশন। আজকে ইংলিশ প্রোনাউন্সিয়েশনের উপরে 2 নম্বর পার্ট শুরু করছি। ই, 26 নম্বর রুল, ই প্লাস কনসোনান্ট আর ছাড়া। ই এভাবে ব্যবহৃত হলে এরপর আর কিছু না থাকলে প্রথম ই এর উচ্চারণ দীর্ঘ ই হয় এবং দ্বিতীয় ই অনুচ্চারিত থাকে। যেমন কমপ্লিট, কমপ্লিট সম্পূর্ণ, কমপ্লিট। এল এর পর একটা ই আছে, সেই ইটার উচ্চারণ দীর্ঘ ই, আর শেষের একটা ই আছে, ওইটার উচ্চারণ হবে না। কমপ্লিট। মিট, মিট অংশ ভাগ করে দেওয়া। থিম বিষয়। দিস এইগুলি। সিন দৃশ্য। তারপর ব্যতিক্রম হচ্ছে এই আর থাকলে, যখন আর থাকবে কনসোনান্ট অন্য কোনো কনসোনান্ট না হয়ে যখন আর হবে তখন হবে সিনসিয়ার। এই আর এর উচ্চারণ থাকার কারণে শেষের ইটা অনুচ্চারিত থাকবে, কিন্তু আর এর উচ্চারণটা আসবে। সিনসিয়ার, আর হবে সিনসিয়ার, হোয়ার, ওয়ার, এরকম। আচ্ছা, 27 নম্বর রুল, শব্দে ই না ও ই এর উচ্চারণ দীর্ঘ ই হয়। ফিনিক্স, উদাহরণস্বরূপ ফিনিক্স, রূপকথার পাখি বিশেষ। অ্যামোয়েবা, অ্যামিবা, অ্যামিবা ক্ষুদ্র এককোষী প্রাণী। ডায়রিয়া, ডায়ারিয়া একটি পেটের রোগ। আচ্ছা, ইডিমা, ইডিমা শরীরের টিস্যুতে তরল জমা। ফিবি একটি নাম। আচ্ছা, ব্যতিক্রম শু জুতা, ও ই উচ্চারণ হবে দীর্ঘ ই, কিন্তু এখানে হ্রস্বকার হচ্ছে। শু। ক্যানু, ক্যানু ডিঙ্গি নৌকা। আচ্ছা, অব, অব এটা ব্যতিক্রম, ব্যতিক্রম, ব্যতিক্রম ভাবে মুখস্থ করতে হবে। কনসোনান্ট এরপর ও আই এর উচ্চারণ ওই হয়। কয়েন, কয়েন, ও আই এর আগে কনসোনান্ট, কয়েন। ফয়েল, জয়েন যোগদান করা, বয়েল সিদ্ধ করা, ভয়েস কণ্ঠস্বর।
উপস্থিত এ ও এ প্লাস কনসোনান্ট এভাবে ব্যবহৃত হলে ও এ এর উচ্চারণ ও হয়। যেমন রোড, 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 ও কার আসবে, রোড রাস্তা, লোন ঋণ, টোড ব্যাঙ, গোট ছাগল, কোস্ট সমুদ্র উপকূল। 30 নম্বর রুল, যদি ইউ আই এরপর কনসোনান্ট এবং তারপর I E O দিয়ে কোনো শব্দ গঠিত হয় তাহলে সাধারণত ইউ আই এর উচ্চারণ ইংরেজি আই এর মতো হয়। যেমন গাইড, গাইড, you আর উচ্চারণ U R I, U I এর উচ্চারণ হচ্ছে রস আই এর মতো, তাহলে গাইড পথ প্রদর্শক, গাইল ছলনা ফাঁকি, মিসগাইডেন্স, মিসগাইডেন্স বিপদগামিতা, ডিসগাইজ ছদ্মবেশ, গাইডলাইন, গাইডলাইন নির্দেশিকা। শব্দের মাঝে ই আর ছাড়া অন্য কনসোনান্ট এভাবে ব্যবহৃত হলে ই এর উচ্চারণ সাধারণত ই বা ই হয়, এ বা ই হয়। রেন্ট, রেন্ট ভাড়া, কমেট ধূমকেতু, ই অথবা এ ও এ অথবা ই হয়, তাহলে রেন্ট ভাড়া, কমিট ধূমকেতু, কমেন্ট মন্তব্য, পেন্সিল পেন্সিল, ইভেন্ট ঘটনা। ব্যতিক্রম ই প্লাস আর, ইয়ার, ইয়ার এমনভাবে অনেকটা বাংলা আ বা আর অথবা অর এর মতো শোনায়। হার, হার, টার্ম সময়সীমা, ভার্ব, ভার্ব ক্রিয়া, সার্ভিস সেবা, কনসার্ন উদ্বেগ। এখানে আর মতো আ, আর, অর এরকম উচ্চারণ হয়। 32 নম্বর rule, double E plus consonant আর ছাড়া এভাবে ব্যবহৃত হলে উচ্চারিত হয় দীর্ঘ এর মতো। নিড, নিড হচ্ছে feel, still, meek, greet, আচ্ছা, ব্যতিক্রম হলো ডাব্লু ডবল ই, হ্যাঁ ডবল ই তারপর হচ্ছে আর যদি থাকে তাহলে এমন হলে বাংলা আর এর উচ্চারণ হবে ইয়র, দীর্ঘ ই আর বা ইয়র এর মতো শোনায়। Bear, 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 chair, chair, চির, চির, chair, steer, deer, pioneer, pioneer এরকম হয়। 33 নম্বর নিয়ম, যদি আর এবং একটি ভাওয়েল স্বরবর্ণ এরপরে সিএইচ থাকে তাহলে সিএইচ এর উচ্চারণ চ হয়। অ্যাপ্রোচ মানে আর এবং একটি ভাওয়েল স্বরবর্ণ এরপরে সিএইচ থাকলে আর তারপরে একটা ভাওয়েল তারপরে সিএইচ যদি থাকে তাহলে উচ্চারণ হবে চর মতো, সিএইচ এর উচ্চারণ হবে চ। অ্যাপ্রোচ অভিগমন, ব্রাঞ্চ শাখা, চার্চ, চার্চ, চান্স ঘোরানো, মার্চ এপ্রিল মাস, মার্চ, মার্চ মানে মার্চ মাস, রিসার্চ, রিসার্চ মানে গবেষণা। ব্যতিক্রম আর প্লাস আর এবং সিএইচ থাকলেও কিছু ক্ষেত্রে ক বা খর মতো উচ্চারিত হয়, যেমন স্টমাক, স্টমাক, মোনার্ক, মোনার্ক। যেমন হচ্ছে সিএইচ এর আগে ভাওয়েল নাই এজন্যে এরকম, আর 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 CH, R vowel plus CH এরকম নাই, যে কারণে মোনার্ক, মোনার্ক, তা হচ্ছে স্টমাক, আর্ক অ্যাঞ্জেল প্রধান অগ্রদূত, এরকম হয়। হ্যাঁ, যদি সি এর পরে I E বা ওয়াই থাকে তাহলে সি এর উচ্চারণ হবে দন্ত স, যেমন সেন্টার, পরে I E Y থাকলে সেন্টার, সাইক্লন ঘূর্ণিঝড়, সেল কোষ, সার্কেল বৃত্ত, সিটি শহর। ব্যতিক্রম সি এর পরে I E বা ওয়াই থাকলেও কিছু ক্ষেত্রে ক এর মতো উচ্চারিত হয়, যেমন কেল্টিক, কেল্টিক, কেল্টিক জাতীয় জাতি বিষয়ক, সেপটিক, স্কেপটিক। আচ্ছা, তা হচ্ছে ফ্লক্সিনোসিনিহিলি পিসিফিকেশন হচ্ছে কোনো কিছুর মূল্যহীনতা নির্ধারণের অভ্যাস।
তার একটা হচ্ছে এক্স সিলেবল। এক্স সিলেবল শব্দের শেষে অয় এর উচ্চারণ আই হয়, যেমন ফ্লাই উড়া, শাই লাজুক, বাই ক্রয় করা, ট্রাই চেষ্টা করা, মাই আমার। নিয়ম, দুই সিলেবল শব্দের শেষে ওয়াই এর উচ্চারণ ই হয়, যেমন সিটি দুই সিলেবল, সি টি দুই সিলেবল, এজন্যে সিটি শহর, ফানি মজার, হ্যাপি খুশি, পলিসি নীতিমালা, বেবি শিশু। ব্যতিক্রম, এক সিলেবল শব্দের উচ্চারণ আই না হয়ে ই হয়, যেমন জিম, জিম এটা ব্যতিক্রম, জিম, মাইথ, মাইথ, তারপরে ল্যাম্প, ল্যাম্প, হচ্ছে স্টি, সিস্ট, সিস্ট, সিস্ট। আচ্ছা, 36 নম্বর নিয়ম হচ্ছে যখন শব্দের শেষে এমএন থাকে, শব্দের শেষে এমএন থাকলে এরপর কোনো vowel I E O I, I O U, A E I O U না থাকলে এন এর উচ্চারণ হয় না, যেমন সোলেম, সোলেম গুরুগম্ভীর, হচ্ছে condemn, condemn, dam, dam, hymn, hymn, autumn, এরকম শেষের এন উচ্চারিত হবে না। আচ্ছা, এম এন থাকলে এরপর যদি ভাওয়েল থাকে তাহলে কি হবে? তাহলে উচ্চারণ হবে হচ্ছে এন এর উচ্চারণটা হবে, যেমন কন্ডেমনেশন, কন্ডেমনেশন নিন্দা, সোলেম, সোলেমলি গুরুত্ব সহকারে, হাইমনাল, হাইমনাল, হেমনাল, তারপর হচ্ছে গভর্নমেন্ট, গভর্নমেন্ট, জিমন্যাসিয়াম শরীরচর্চার স্থান। আচ্ছা, যখন শব্দের শেষে সিএইচ থাকে, ইংরেজি শব্দের শেষে সিএইচ থাকে, এর উচ্চারণ সাধারণত ফ এর মতো হয় অথবা এটি অনুচ্চারিত থাকে। তবে সিএইচ এর পর টি, এন এবং বা এম থাকলে সিএইচ, জিএইচ, জিএইচ এর পর জিএইচ, জিএইচ যখন শব্দের শেষে জিএইচ থাকে, ইংরেজি শব্দের শেষে জিএইচ থাকলে এর উচ্চারণ ফর মতো হয় অথবা এটি অনুচ্চারিত থাকে। তবে জিএইচ এর পরে টি, এন, এম থাকলে জিএইচ এর উচ্চারণ হয় না, যেমন কফ কঠিন, এনফ যথেষ্ট, মাইটি বলশালী, আচ্ছা, এখানে 12 নম্বর নিয়মের প্রয়োগ হচ্ছে, আগের ভিডিওতে দেখে নেবেন, আগের ভিডিওতে 12 নম্বর নিয়ম আলোচনা করা হয়েছে। হাই, উচ্চ। আচ্ছা, সাধারণত শব্দের শেষে জি এইচ এরপরে টি এন বা এম থাকলে উচ্চারণ হয় না, যেমন donut, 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 donut. GH এর উচ্চারণ নাই, জিএইচ এর উচ্চারণ হবে না এখানে, তাহলে donut. Laughter, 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 GH উচ্চারণ ফ। আচ্ছা, রাফেস, এখানে জিএইচ এর উচ্চারণ ফ। বাউ, এখানে জিএইচ এর উচ্চারণ নাই, অনুচ্চারিত। হিকাফ, হিকাফ, অসামান্য। আচ্ছা, আইজিএইচ এর উচ্চারণ I, IGH এর উচ্চারণ আই। যেমন হচ্ছে নাইট রাত, ডাইট সাজানো, ফাইট লড়াই, লাইট আলো, স্লাইট সামান্য। আইজিএইচ এর উচ্চারণ আই হয়। আচ্ছা, ব্যতিক্রম ও ইউ জিএইচ এর উচ্চারণ ভিন্নতা বিভিন্ন হয়, যেমন throw, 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 ও থ্রো, দো, থো, থ্রো, তারপরে টাফ, আফ, আফের উচ্চারণ হলো। ও ইউ জি এইচ এর উচ্চারণ হচ্ছে আফ, টাফ। বাউ, এখানে হচ্ছে আউ এর উচ্চারণ, ও ইউ এর উচ্চারণ আউ, বাউ। আচ্ছা, ব্যতিক্রম আউ বা আউ এর উচ্চারণ অধিকাংশ ক্ষেত্রে অ বা আ। এছাড়া এই এর উচ্চারণ হয় এই, কিন্তু হেইট এর উচ্চারণ ব্যতিক্রম, যেমন কাউট, কাউট ধরা, বাউট কেনা, আউট রচিত উচিত, নাউট শূন্য। যখন উচ্চারণ আ হয়, লাফ হাসা, লাফটার কন্যা। এই এর উচ্চারণ বেশিরভাগ ক্ষেত্রে এই এর উচ্চারণ বাংলায় এই এর মতো হয়। উদাহরণ যখন উচ্চারণ এই হয় এইট, এইট মানে আট। ওয়েট ওজন, ওয়েট ওজন। ফ্রেইট পণ্য পরিবহন। নেইবর প্রতিবেশী। আচ্ছা, হেইট ব্যতিক্রম। এইট এর উচ্চারণ এই হওয়ার কথা থাকলেও হেইট, হাইট শব্দটি উচ্চারণ স্বয়ংসম্পূর্ণ ব্যতিক্রম, হাইট। ভাওয়েল এর পরে বিটি এর উচ্চারণ ট হয়, এক্ষেত্রে বি এর উচ্চারণ হয় না। যেমন ডাউট, ডাউট এখানে বির উচ্চারণ নাই, বা ডাউট, ডেট দেনা, ডাউটফুল সন্দেহান, শাটল শুকনো, ইনডেপ্ট, ইনডেটেড, ইনডেটেড, ইনডেটেড এখানে বির উচ্চারণ হবে না। অবস্টাস, অবস্টিয়াস, অবস্টিউস এখানে ও বি টিউস ভিন্ন শব্দাংশ, তাই বির উচ্চারণ হয়। অবটেইন এখানে বি ও বি এবং টেইন ভিন্ন শব্দাংশ, তাই বি উচ্চারণ হয়। অবস্টিউট এখানে বি হচ্ছে টিউট, ট্রুট এই দুটা আলাদা আলাদা শব্দের শব্দাংশ, তাই হচ্ছে এই দুটা উচ্চারিত হচ্ছে। শব্দের শেষে কিউই এর উচ্চারণ ক হয়, যেমন চেক কিস্তি হুন্ডি, বারোক ব্যারোক বলিশ, ক্লিক মুদ্র দল, ইউনিক অনন্য, অ্যান্টিক আন্টিক প্রাচীন বস্তু। এলকে এর আগে ই বা ইউ বা আই না থাকলে এলকে এর উচ্চারণ হবে ক এবং এল অনুচ্চারিত থাকে। এ ও বা এলকে, এলকে এর উচ্চারণ হচ্ছে যেমন টাক, এল এর উচ্চারণ হবে না এখানে, টাক। এলকে এর আগে ইউ আই না থাকলে, ঠিক আছে, এলকে এর আগে ইউ আই না থাকলে, হ্যাঁ, ও এ ও প্লাস এলকে। টক আলাপ, ওয়াক হাঁটা, চক খড়ি, ফক ফক লোক। আচ্ছা, ইয়ক ডিমের কুসুম। আচ্ছা, ইউ এল কে, এল কে এর আগে ইউ বা ই অথবা আই যদি থাকে তাহলে উচ্চারণ হবে, তাহলে ইউ এল কে, এল কে এর উচ্চারণ হবে। যেমন বাল্ক, সাল্ক, তা হচ্ছে হাল্ক, স্কাল্ক, মিল্ক, মিল্ক, সিল্ক, এরকম। কারণ এখানে এল কে এর আগে ভাওয়েল এসেছে, ভাওয়েল তা আবার কোনটা? E I U, E I U থাকলে এটার এল এর উচ্চারণ আসবে। আর যদি এল কে এর আগে এ বা ও এই দুটা থাকে তাহলে এল কে এর ভিতর এল উচ্চারিত হবে না। কে এন বা জি এন এর আগে ভাওয়েল থাকলে কে ও জি উচ্চারিত হয়। অ্যাগনোস্টিক আজ্ঞেয়, অ্যাকনলেজ, অ্যাকনলেজ স্বীকার করা। আচ্ছা, অ্যাকনলেজমেন্ট, রিকগনাইজ, ম্যালিজ্যান্ট, ম্যালিগন্যান্ট। এই বাকি অংশ মানে 1 নম্বর নিয়মে আছে, গত ভিডিওতে দেখে নেবেন। 43 নম্বর নিয়ম, কোনো শব্দে সিসি ও you consonant থাকলে সিসি এর উচ্চারণ ক হবে। যেমন অ্যাকুজ অভিযুক্ত করা, অ্যাকর্ডিং অনুযায়ী, অ্যাকুরেট যথার্থ বা সঠিক, অ্যাকাউন্ট হিসাব, অ্যাকোমোডেট জায়গা দেওয়া বা মানিয়ে দেওয়া নেওয়া। যখন সিসি এর পরে ই বা আই বসে তখন তার উচ্চারণ বদলে গিয়ে অনেকটা কয়শয় হয়, কক্স। ঠিক আছে, accent, accent, access, vaccine, accident, আছে সাকসেস। ঠিক আছে, ডাবল সি এরপরে যদি ই অথবা আই থাকে, ঠিক আছে, তাহলে এরকম হবে। কোনো শব্দে ইউ এর পর যদি কনসোনান্ট প্লাস ভাওয়েল থাকে তাহলে ইউ এর উচ্চারণ ইউ হবে। যেমন মিউট, টিউব, duteous, cute, flute, এরকম। ব্যতিক্রম আছে পুডিং, স্টাডি, বুলি। এটা ইউ উচ্চারণ হয়েছে, কখনো আ উচ্চারিত হয়েছে, এরকম। আচ্ছা, 45 নম্বর নিয়ম, consonant R plus L plus U থাকলে কনসোনান্ট you এর উচ্চারণ সাধারণত ইউ হয়। উদাহরণ blue Neil, glue glue, তা হচ্ছে ট্রু, ক্লু, ক্রুয়েল। তবে আরেকটা ব্যতিক্রম আছে ফ্লুইড। এই নিয়মগুলো দেখে বারবার ভিডিওগুলো বারবার দেখবেন, তাহলে আর বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে বানানের নিয়মগুলো বুঝতে পারবেন। কোনো শব্দে ইউ ই এর পূর্বে কনসোনান্ট প্লাস আর বা এল না থাকলে ইউ এর উচ্চারণ সাধারণত ইউ এর মতো হয়। যেমন সু, হিউ, এম্বো, ইম্বিউ, আর্গিউ, রেস্কিউ। আচ্ছা, ইউ এর উচ্চারণ ও এর মতো শোনায়, যেমন crude, root, prune, drew, dune, dude, dude, flock, fluke, এরকম। আচ্ছা, কোনো শব্দে ইউ এর পূর্বে আর প্লাস এল, আর বা এল এককভাবে থাকলে তার পরে ই বা কনসোনান্ট ই প্লাস এল থাকা সত্ত্বেও এর উচ্চারণ সাধারণত ইউ হয়। যেমন blue, glue, true, fluid, rule. You এর উচ্চারণ ইউ হয় কখনো কখনো লিউক, লিউক, লিউট, পারলিউ। আচ্ছা, ইউ এর পর যদি এমন দুটি কনসোনান্ট থাকে যাদেরকে আলাদাভাবে উচ্চারণ করতে হয়, ফলে প্রথমটি সিলেবল শেষ হয় এবং পরেরটি আরেকটি সিলেবল শুরু হয়, তাহলে I E I A থাকা সত্ত্বেও ইউ এর উচ্চারণ আ হয়। যেমন ইনকামবেন্ট, ইনকামবেন্ট, নাম্বার, একটা সিলেবল শেষ হলো নাম, আর একটা সিলেবল শুরু হলো বার, নাম্বার। তাই এখানে আকার, এর উচ্চারণ আকার হয়ে গেল। হচ্ছে কনস্ট্রাকটিভ, নাচ, পানিশ।
এল এম এর আগে কোনো ভাওয়েল অর্থাৎ হ্রস্বই, অ বা এ ধ্বনি থাকলে এল উচ্চারিত হয়, যেমন ফিল্ম চলচ্চিত্র, ফিল্ম দেবদারু জাতীয় গাছ, ফিল্মি মেঘাচ্ছন্ন, হেলম জাহাজের হাল, রেলম রাজ্য। আচ্ছা, যখন কোনো শব্দের শেষে টিআইওএন থাকে তখন এর উচ্চারণ হয় সন, আর এসআইওএন থাকলে এস বা সি এর উচ্চারণ হয় সন। আচ্ছা, nation, passion, personification, repetition, introduction, dedication, presentation, orientation, situation, amplification. আচ্ছা, ব্যতিক্রম, এসআইওএন এর আগে I N R V থাকলে তবে এর উচ্চারণ ঝন বা জন হয়। টেলিভিশন, টেলিভিশন, ঠিক আছে। ব্যতিক্রম আছে কোশ্চেন্স প্রশ্ন, টি এর উচ্চারণ তারপর ছয় চয় হয়, কোশ্চেন, কোশ্চেন, কোশ্চেন এর মতো শোনায়। এই নিয়মটি একটি ব্যতিক্রম নিয়ম। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।